আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুর বাজে আল কোরআন। মিথ্যা পায়ে বলি সত্যের পথে চলি, কোরআনে কথা বলি করিয়া আহ্বান। আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুর বাজে আল কোরআন। মিথ্যা পায়ে বলি সত্যের পথে চলি, কোরআনে কথা বলি করিয়া আহ্বান। কোরআন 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 কোরআন, আমরা হুফাজুল কোরআন, আমরা হুফাজুল কোরআন। আমরা অবিরাম করে যাই সংগ্রাম, শান্তির পয়গাম ছড়িয়ে দিতে। মোদের দৃঢ় শপথ কোরআনের হেফাজত, আল্লাহর রহমত করিয়ে নিতে। আমরা অবিরাম করে যাই সংগ্রাম, শান্তির পয়গাম ছড়িয়ে দিতে। মোদের দৃঢ় শপথ কোরআনের হেফাজত, আল্লাহর রহমত করিয়ে নিতে। জেলে কোরআনের নূর আনবে আলোর ভোর, জেলে কোরআনের নূর আনবে আলোর ভোর, জাহিলিয়া ধর ঘর হবে অবসান। কোরআন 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 কোরআন, আমরা হুফাজুল কোরআন, আমরা হুফাজুল কোরআন। আর নয় হতাশ, মুক্তির সুবাতাস, শান্তির বসবাস যদি পেতে চাও, কোরআনের পথে এসো, কোরআনের সাথে মেশো, কোরআনকে ভালোবেসে জীবন রাঙাও। আর নয় হতাশ, মুক্তির সুবাতাস, শান্তির বসবাস যদি পেতে চাও, কোরআনের পথে এসো, কোরআনের সাথে মেশো, কোরআনকে ভালোবেসে জীবন রাঙাও। অশান্তি চলে যাক, প্রশান্তি ফিরে পাক, পৃথিবীটা হোক জান্নাতের বাগান। অশান্তি চলে যাক, প্রশান্তি ফিরে পাক, পৃথিবীটা হোক জান্নাতের বাগান। কোরআন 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 কোরআন, আমরা হুফাজুল কোরআন, আমরা হুফাজুল কোরআন। আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুর বাজে আল কোরআন। মিথ্যা পায়ে বলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করিয়া আহ্বান। আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুর বাজে আল কোরআন। মিথ্যা পায়ে বলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করিয়া আহ্বান। কোরআন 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 কোরআন, আমরা হুফাজুল কোরআন, আমরা হুফাজুল কোরআন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।